সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। তো দীর্ঘদিন পর আমি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। তো সেটি হচ্ছে বাংলাদেশ রেলওয়ে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে 2024 সালের। তো 13 জুন বিজ্ঞপ্তিটি প্রকাশ করে বাংলাদেশ রেলওয়ে। তো এখানে বেশ কয়েকটি পদ রয়েছে। তো চলুন আমরা একটু দেখে নিই কী কী পদ রয়েছে এবং কতজন লোক নেওয়া হবে এবং কারা কারা আবেদন করতে পারবেন, শিক্ষাগত যোগ্যতা কী লাগবে ইত্যাদি বিস্তারিত। তো আশা করি পুরো ভিডিও জুড়ে সাথে থাকবেন। আর যদি আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এখানে আমরা দেখতে পাচ্ছি প্রথমে যে পদটি রয়েছে সেটি হচ্ছে ট্রেন এক্সামিনার, এটার গ্রেড হচ্ছে 12তম। তো বেতন স্কেল হচ্ছে 11,300 থেকে 27,300 টাকা পর্যন্ত। তো পদ নেওয়া হবে, পদের সংখ্যা হচ্ছে 45টি। তো বয়স হচ্ছে 18 থেকে 30 বছর। আর এটার যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি, অর্থাৎ ডিগ্রি বা অনার্স যারা করেছেন তারা আবেদন করতে পারবেন। তবে এটাতে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তারপর 2 নম্বর যে পদটি রয়েছে ট্রেন কন্ট্রোলার, এটা গ্রেড 12, এটার পদ হচ্ছে পদসংখ্যা 27টি। এটাও হচ্ছে ডিগ্রি পাস লাগবে, দ্বিতীয় শ্রেণী বা সমমানের, সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আর 3 নম্বর যে পদটি রয়েছে ট্রাফিক অ্যাপ্রেন্টিস, সেটি হচ্ছে গ্রেড 14, 10,200 থেকে 24,680 টাকার স্কেল। তো পদসংখ্যা হচ্ছে 18টি। এটাও স্নাতক ডিগ্রি লাগবে দ্বিতীয় শ্রেণীর, অর্থাৎ অনার্স বা ডিগ্রি। এটা সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তারপরে রয়েছে ট্রেড অ্যাপ্রেন্টিস, সেটা হচ্ছে গ্রেড 20, 8,250 থেকে 20,010 টাকার স্কেল, 248টি পদ। তো এখানে এটা এসএসসি পাশে আবেদন করতে পারবেন, যারা এসএসসি বা দাখিল বা ভোকেশনাল থেকে উত্তীর্ণ হয়েছেন তারা আবেদন করতে পারবেন। তবে বয়স অবশ্যই 18 থেকে 30 বছর হতে হবে। আর এই পদগুলোতে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো এখানে আমরা একটু দেখে নিচ্ছি যে যাদের মুক্তিযোদ্ধা কোঠা রয়েছে তাদের ক্ষেত্রে 32 বছর পর্যন্ত শিথিলযোগ্য। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে উক্ত পদগুলোতে। তো অনলাইনে আবেদন করার জন্য আপনাদেরকে br.teletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। তো আবেদন শুরু হবে মূলত 1 জুলাই 2024 সকাল 9 ঘটিকায় এবং শেষ তারিখ হচ্ছে 8/8/2024 বিকাল 5টা পর্যন্ত। অর্থাৎ আবেদন এখনও শুরু হয়নি, আপনারা আবেদন জুলাই মাসের 1 তারিখে করতে পারবেন। আর আবেদন চলবে আগস্টের 8 তারিখ পর্যন্ত। তো আবেদন করতে মূলত আপনাদের প্রয়োজন পড়বে ছবি, তারপর স্বাক্ষর এবং যে শিক্ষাগত যোগ্যতা সেগুলো তথ্যপত্র, যেমন রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, কোন বোর্ড থেকে পাশ করেছেন, রেজাল্ট কি, রোল নাম্বার কি, এগুলা। আর হচ্ছে আপনার জন্ম নিবন্ধন অথবা ন্যাশনাল আইডি কার্ড। আর আবেদন ফি হচ্ছে এখানে আমরা দেখতে পাচ্ছি, আমরা একটু দেখে নিই আবেদন ফিটা কত আছে। তো এখানে হচ্ছে টেলিটকের মাধ্যমে আপনাদেরকে আবেদন ফি পরিশোধ করতে হবে। আবেদন ফি হচ্ছে 223 টাকা। আর ট্রেড অ্যাপ্রেন্টিস যেটা পদ সেটা হচ্ছে 112 টাকা। অর্থাৎ প্রথম তিনটি পদের জন্য আপনাদেরকে 223 টাকা পরিশোধ করতে হবে, আর সর্বশেষ যে পদটি সেটার জন্য 112 টাকা পরিশোধ করতে হবে। তো SMS করার নিয়ম এখানে দেওয়া আছে, BR তারপর স্পেস দিয়ে ইউজার লিখে সেন্ড করতে পারবেন 16222 নম্বরে। তো ইউজার আইডিটা আপনারা মূলত আবেদন করলে আবেদন ফর্মে পেয়ে যাবেন। ফিরতি SMS আপনাকে পিন নাম্বার দেওয়া হবে, আপনার দ্বিতীয় SMS করবেন BR তারপর স্পেস তারপর ইয়েস তারপরে স্পেস দিয়ে পিন নাম্বার লিখে 16222 নম্বরে SMS করলে আপনারা একটি কনফার্মেশন SMS পেয়ে যাবেন। তবে অবশ্যই মোবাইলে ব্যালেন্স থাকতে হবে। তো এই হচ্ছে রেলওয়ের নতুন বিজ্ঞপ্তি। যারা আবেদন করতে চান অবশ্যই আবেদন করতে পারবেন। উপর তিনটা পদে ডিগ্রি বা অনার্স লাগবে। আর সর্বশেষ যে পদটি হচ্ছে 4 নম্বর ট্রেড অ্যাপ্রেন্টিস, সেটি হচ্ছে এসএসসি পাশে আপনারা আবেদন করতে পারবেন। আর সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। পদ সংখ্যা হচ্ছে 248টি। তো সকলেই ভালো থাকবেন, আর সকল আপডেট পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।